নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। নিষিদ্ধ কফ সিরাপ পাচার চক্রে বড় সাফল্য শিলচর পুলিশের, গ্রেপ্তার কাটিগড়ার পুলক দাস। খোলা মাঠ থেকে যুবকের মৃতদেহ উদ্ধার, তদন্তে পুলিশ। শনবিল নগেন্দ্রনগর এলাকায় আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের বাজারঘাট শাখাকে ঘিরে উঠেছে ভয়াবহ আর্থিক প্রতারণার অভিযোগ। নির্বাচনী উত্তাপ বেড়েই চলেছে, ভোটারদের আকর্ষণের বিন্দুতে এই মুহূর্তে উধারবন্দ বিধানসভা। শিলচর সদর থানার পুলিশের অভিযানে বাংলাদেশে নিষিদ্ধ কফ সিরাপ পাচারের সঙ্গে যুক্ত একটি চক্রের বড়সড় হদিশ মিলেছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে গতকাল ভোরে শিলচরের রাধামাধব রোডে অবস্থিত একটি ট্রান্সপোর্ট সংস্থার গোডাউন বিনায়ক রোডওয়েজের মধ্যে হানা দেয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গুজরাট থেকে গুয়াহাটির মাধ্যমে শিলচরে এনে সেখান থেকে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিষিদ্ধ কফ সিরাপ অ্যাসকুফ মজবুত করা হয়েছিল। অভিযানে গোডাউন থেকে প্রায় 10টি কার্টন মোট 1200 বোতল নিষিদ্ধ কফ সিরাপ অ্যাসকুফ উদ্ধার করা হয়। ঘটনা তদন্তে রাতে আরও অগ্রগতি ঘটে। পুলিশ কাটিগড়া এলাকা থেকে পাচার চক্রের অন্যতম মূল অভিযুক্ত পুলক দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। জানা গেছে, কাটিগড়ার নিজ বাসভবন থেকেই তাকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনায় এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। ধৃত পুলক দাসকে আজ আদালতে পেশ করা হলে বিচারক তাকে দুদিনের পুলিশ রিমান্ডে পাঠানোর নির্দেশ দেন। উল্লেখযোগ্যভাবে সূত্রের দাবি অনুযায়ী ধৃত পুলক দাস বর্তমানে পশ্চিম কাটিগড়া এসসি মোর্চার সভাপতি। তিনি গত বছরের অক্টোবর মাসে ওই দায়িত্ব গ্রহণ করেন। পাশাপাশি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য এক প্রার্থীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবেও তার পরিচিতি রয়েছে বলে জানা গেছে। ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের সন্ধানে তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ সূত্র। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
কাটিগড়া বিধানসভা এলাকার জালালপুর নিশ্চিতপুর গ্রামে শনিবার সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত যুবকের নাম জবরুল ইসলাম। তিনি স্থানীয় বাসিন্দা হানই মিয়ার ছেলে বলে জানা গেছে। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে গুমরা পুলিশ আউটপোস্টের ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে পুলিশ দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখে ও পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর ও মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, প্রাথমিক তদন্তে মৃত্যুর সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। মৃতের শরীরে আঘাতের কোনো চিহ্ন রয়েছে কিনা তা ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর নিশ্চিত হওয়া যাবে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, জবরুল ইসলাম নাকি মেঘালয় থেকে আরও দুই সহযোগীর সঙ্গে বাড়ি ফিরছিলেন। তবে কিভাবে এবং কোন পরিস্থিতিতে তার মৃত্যু হয়েছে সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পুলিশ পুরো বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে এবং ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নিশ্চিন্তপুর জিপির মধ্যে গতকালকে রাত্রে একটা মার্ডার হয়েছে। ছেলের নাম কিতা? জমরুল ইসলাম। বাবার নাম হইল আব্দুল হান্নান। সকালে উঠে এটারে পাওয়া গেছে ডেড হিসাবে। তাই আমরা জালালপুরবাসী, টোটাল জালালপুরবাসী আমরা একটাই দাবি হইল এটারে আমাদের কাছাড়ের এসপি মহোদয়ের কাছে একটাই দাবি যে এরারে উপযুক্ত তদন্তক্রমে এরারে উপযুক্ত এই দোষীদেরকে শাস্তির মোতায়েন করার জন্য এটাই আমাদের দাবি।
বিশেষভাবে নিশ্চিন্তপুর জিপির যেটা ঘটনা হয়েছে, একটা তরুণ যুবক গত রাত্রে, খুব দুঃখিত একটা ব্যাপার যেটা হয়েছে। আর এটার বিষয় নিয়ে যেটা আমরা পাইয়ার যে খবরটা পাইয়া যে ড্রাগস এডিক্টেড কোনো ব্যাপার, এই ধরনের কোনো ব্যাপার হইয়া থাকে যদি জোরালোভাবে আমার আবেদন প্রশাসনের কাছে, প্রথমে এই খুনিটার মানে তদন্ত করা হোক, দ্বিতীয় হইল গিয়া যদি ড্রাগস সম্বন্ধে কোনো কিছু হয় তাহলে ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে তার লাগে প্রশাসনের মাঝে আমরা জিপি থেকে মানে জোরালোভাবে আবেদন যে এই ড্রাগস সংক্রান্ত যে ব্যবসা চলে বা যেটা মানে যারা ড্রাগস এডিক্টেড হয়েছে তারার জন্য কোনো কিছু করা হোক।
ঘটনা যেটা সকাল অনুমান 6টার সময় দেখা গেছে, 6টার পরে এখানে প্রশাসনের যখন জানানি হয়েছে, গুমরা আইসি স্যার মানে 45-50 মিনিটের ভিতরে আইসি স্যার এখানে আইয়া উপস্থিত হয়ে গেছেন গিয়া, আর পুরা খালাইনের ওসি স্যারও আইসেন। মানে পুলিশ প্রশাসন তাকে যেটা করা হয়েছে এটা লাগে আমরা অশেষ অশেষ ধন্যবাদ দিয়ার। একদম যথাসময়ে পৌঁছিছেন, পৌঁছিয়া এটা পদক্ষেপ নিছেন। এখানে একটা ছেলে আটকাইয়াও রাখছেন, এটা লাগে আমরা অশেষ ধন্যবাদ আমরা।
ওই যে সঙ্গে যে ছেলেটা আসলো তারে।
হ্যাঁ হ্যাঁ।
শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের শনবিল নরেন্দ্রনগর এলাকায় আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের বাজারঘাট শাখাকে ঘিরে উঠেছে ভয়াবহ আর্থিক প্রতারণার অভিযোগ। অভিযোগ অনুযায়ী ব্যাংক গ্রাহকদের সম্পূর্ণ অজ্ঞাতেই গ্রুপ লোন এর নামে লক্ষাধিক টাকা তুলে নেওয়া হয়েছে। এই প্রতারণার শিকার হয়েছেন শিপ্রা দাস, সুপ্রভা দাস, সাগরিকা দাস, অঞ্জনা দাস, তরুলতা দাস ও বেবি নমশূদ্র। 6 জন দরিদ্র ও অসহায় মহিলা, যাদের প্রত্যেকের নামেই 2022 ইংরেজি সালে মাথাপিছু 30,000 টাকা করে মোট 1,80,000 টাকার ঋণ দেখানো হয়েছে। ভুক্তভোগীদের দাবি, হঠাৎ ব্যাংক থেকে কিস্তি আদায়ের ফোন আসার পরই বিষয়টি প্রকাশ্যে আসে। ব্যাংকে গিয়ে তারা জানতে পারেন বিনাপানি নামে একটি গ্রুপ দেখিয়ে তাদের ঋণ দেওয়া হয়েছে। নথি খতিয়ে দেখতেই বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর অনিয়ম, কারো নামে অন্যের ছবি, কোথাও জাল স্বাক্ষর, আবার কেউ জানিয়েছেন নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকার কথাই তিনি জানতেন না। এতে স্পষ্ট হচ্ছে নথি জালিয়াতির মাধ্যমে সুপরিকল্পিতভাবে এই ঋণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এই কি অভিযোগ আপনাদের?
তো আমার অভিযোগ হইল যে আমি তো ওই তো 2 বছর 3 বছর ধরে এই গ্রামীণ ব্যাংক আমি তো লোন লইয়া, একটা লোন তো আমার নামে আছে, সূচনা, গ্রুপটার নাম সূচনা।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমরা তো তিনজনে গ্রুপ, সুপ্রভা দাস, সাগরিকা দাস, শিপ্রানী দাস, আমরা তিনজনে গ্রুপ।
আচ্ছা। হ্যাঁ।
তখন আমরা তো কিস্তি চালাই, কিস্তি রেগুলার দেওয়াত আছে।
আচ্ছা।
তখন তো এটার তো কোনো নোটিশ হয়েছে না। তখন গতকালকে আমার ঘরে ফোন গেছে যে কইছে শিপ্রানী দাস আপনার নামে একটা লোন হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন লোনটার গ্রুপের নাম কি তার জিঙাইলাম, তখন তারা কইলো ব্যাংক থেকে যে বিনাপানি দাস। তখন কে কে আছে, তখন তারা নাম জিঙাই কইয়া দিল, নাম কইলো 6 জন আছে।
আচ্ছা।
তখন কইলো এটা অন্য একটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা।
তখন তো এই গ্রুপ থেকে তো আমরা জানিও না এই গ্রুপ কোন দিন হয়েছে, এটা তো আমরা জানিও না, কইছে 2022 এটা হয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
তখন অতদিন তো যে গ্রুপটাও যে বনছে কোনোদিন তো কোনো নোটিশ হয়ে গেছে না, কোনো খবর হয়েছে না। গতকালকে তারা জানাইলো যে কইলো যে তোমরা গ্রুপ হয়েছে, লোন হয়েছে, তোমরা এরকম কিস্তি দেওয়া, তোমরা একটা সলিউশন করে দিলেই। তখন তো আমরা এটার তো আমরা অবাক লাগি গেছি যে অতদিন ধরে কোনো খবর গেছে না, একটা কিস্তি জমা হয়েছে না। তারা আরো কইলো যে কিস্তি জমা হয়ে গেছে। তখন আমরা হাতেও আমরা কিস্তি দিলাম না, এটা কিরকম জমা হইলো আমরা তো এটা আমরা জানিও না।
আচ্ছা আচ্ছা। মানে আপনারা এই যে 6 জনের গ্রুপ, এই গ্রুপের কোনো লোন নিছুন না?
না, এই গ্রুপ থেকে কোনো, বিনা পানি গ্রুপ থেকে কোনো লোন নেওয়া হয়েছে না, আমরা সূচনা গ্রুপ থেকে লোন লইছি, এটা তো আমরা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এখন আবার আপনাদের নামে দেখা যে এই ব্যাংকের লোন আছে।
এখন আবার দেখা যে আমরা লোন আরেকটা হয়েছে।
তো আপনারা ব্যাংকের কোনো স্টাফের কাছে এই কোনো কাগজপত্র জমা দিছিলেন এর আগে?
তো এটা আগে তো দেওয়া হয়েছিল, তখন তো ও দেওয়া হয়েছে না, এটা আগে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো কি ধারণা করা এটা কিভাবে হইছে? হ্যাঁ।
এটা তো ডুপ্লিকেট করে করে হয়েছে, এটা তো আমরা নিজেও জানি না কিরকম করছে, এটা তারা ডুপ্লিকেট করিয়া করা হয়েছে, এরকম আমরা ধারণা। এটাই সুবিচার চাই যে এটা তদন্ত বালা করে হোক, আমরা কিরকম, আমরা গরিব মানুষ, এইরকম যদি আমরা সাথে এরকম হয় তখন আমরা কিরকম চলতাম।
স্যারে আজকে আওয়ার পরে কি হয়েছে?
স্যারে আজকে আওয়ার পরে তো কইছে এটা তোমরা একবার এটা দিলাইলে আমরা কিছু ইয়ে করি, এটা তোমরা দিলাইব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন এরকম স্যারে শোনাই দিল, তখন তো আমরা এটা হইলাম, আমরা নিছিও না, আমরা কিরকম এটা আমরা দিতাম, আমরা নিলে তো আমরা টাকাটা দিতাম, আমরা নিছিও না, জানিও না লোন হইছে হইরা। গতকালকে জানাইলো তো আজকে ডাকছে, আজকে আমরা আবার। অত আগে গেছলো।
হ্যাঁ, কর্মচারী হিসেবে থাকে।
নাম কিতা তার?
নিতেশ।
আচ্ছা, তাইনের কাছে আপনারা কি দিছলা?
আমরা তো কিতা I card দিছি, প্যান কার্ড দিছি।
হ্যাঁ।
অ্যাকাউন্ট খোলাইছি আমরা 1000 টাকা দিয়ে।
আচ্ছা।
আধার কার্ড দিছি।
তাইন কোন জায়গার?
সোনাইপাড়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো তাইনের কাছে কিতা, মানে কি জন্য আপনারা কাগজপত্র দিছলা?
আমরা তো আগে লোন নিবার লাগি দিছিলাম।
কবে এটা?
2022-এর আগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন কি সন্দেহ কররা?
এই আগে কাগজপত্র দিয়েও হে আমরা ঢুকাইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমরা এখন গরিব মানুষ, সরকারে যদি আমরা এটা আতো লয়, তো আমরা এটা দেখতাম।
স্যারে কি কইতাছে এখন?
স্যারে কইতাছে, তোমরা 50,000 টাকা দিও আমার কাছে, দিয়া আমি এটা তোমরা শেষ করে দিই।
আচ্ছা, আচ্ছা। আপনারা জন প্রতি কত টাকা কইছে লোন?
জন প্রতি এটা হিসাব নাই, কইছে তোমরা এক কানো দিলাইবায় না 50,000, এটা তোমরা সবে হরদমে মেকআপ করবে, নিবা বাচ্চা যত হরে যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমরা সঠিক তদন্ত চাই। আমরার লগে একজন আছে, তাইর অ্যাকাউন্ট বইই নাই ব্যাংকো, এখন তাইরও ঢুকাইছে এটা।
মানে এই ব্যাংকের সঙ্গে কোনো লিংক নাই তারপরেও?
না, কিচ্ছু নাই, তাই আজকে নতুন আইছে।
মানে তার নামেও লোন?
ও, তার নামে লোন আছে।
আপনারা গ্রুপে কয়জন?
ছয়জন।
মানে ম্যানেজারের মন্তব্য কি যে group wise loan নিছেন?
ওই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ও তো ম্যানেজারের কথা তো কইলাম, ছয়জন তো আমরা কেউ লগে কেউ দেখা নাই, জানা নাই। এখন ম্যানেজারে কইলো যে ছয়জন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এইটা ওই।
26-এর মহারণ বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, নির্বাচনী উত্তাপ বেড়েই চলেছে। এবার ভোটারদের আকর্ষণ বিন্দুতে এবার উধারবন্দ বিধানসভা। এবার শাসক দলের মধ্যে রয়েছে প্রার্থিত্ব নিয়ে শাসক দলের ভেতর স্থানীয় বনাম বহিরাগত শীতল যুদ্ধ চলছে। ঐক্যবদ্ধ 11 জন শাসক দলের দাবিদার ছাড়া এবার ভোট ময়দানে নেমেছেন শিলচর উন্নয়ন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান মঞ্জুল দেব। প্রার্থী পদের আবেদন করে তিনি জনসম্পর্ক অভিযানে নেমেছেন। শুক্রবার তিনি বিভিন্ন এলাকায় ঘুরেছেন, ভোটারদের সঙ্গে মত বিনিময় করেছেন। তার স্পষ্ট বক্তব্য, বাইরে থেকে কোনো প্রার্থীকে চাপিয়ে দেওয়া যাবে না। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি নিহার কান্তি রায়ের প্রতিবেদন।
বরাক ভ্যালি পাটনি পরিষদের 10তম ত্রৈবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। সভায় সমাজের শিক্ষার প্রসারে গতি আনার উপর গুরুত্ব প্রদান। বরাক ভ্যালি পাটনি পরিষদের 2 দিবসীয় দশম ত্রৈবার্ষিক সম্মেলন শনিবার ধলাই সমষ্টির গঙ্গানগরে শুরু হয়। শনিবার এই অনুষ্ঠানের প্রকাশ্য অধিবেশন অনুষ্ঠিত হয়। সভায় বরাক ভ্যালি পাটনি পরিষদের সভাপতি অমলেন্দু দাস ছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের পরম পূজনীয় মহারাজ শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দজি মহারাজ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, কাছাড় জেলা ভিডিপি ডাইরেক্টর অমিয়কান্তি দাস, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ সহ পরিষদের বিভিন্ন স্তরের নেতা কর্মী সহ সমর্থকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব পাটনি সমাজে শিক্ষার প্রসারে গতি আনার জন্য পরিষদকে আরও বেশি করে এগিয়ে আসার উপর গুরুত্ব দেন। এছাড়াও সভায় বক্তব্য রাখেন উপস্থিত বিশিষ্টজনেরা। নর্থ ইস্ট নিউজে বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে অন্যতম একই এই সম্প্রদায় অন্য নামে যে আন্দোলন, চুয়াড় বিদ্রোহ, সেই চুয়াড় বিদ্রোহ ইতিহাসের পাতায় আমরা যখন গর্বের সঙ্গে পড়ি, সেটাও কিন্তু এই জনজাতিরই একটা অংশ। অর্থাৎ স্বাধীনতা আন্দোলন, আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, আমাদের ধর্মীয় স্ক্রিপচার, তার পিছনে যে সব থেকে বড় বলিষ্ঠ অবদান রয়েছে এই জনজাতি, এই মানুষদের। সময়ের সঙ্গে সঙ্গে, আধুনিকতার সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে মানুষ নানা জীবিকায় নানাভাবে তাদের উত্তরণ ঘটেছে, কিন্তু সেটা বড় বিক্ষিপ্তভাবে।
পাটনি পরিষদের সাথে আমার পরিবারের এবং প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব সহ আমার মা বিথিকা দেবের সবারই পাটনি পরিষদের প্রতি অনেক বছরের সম্বন্ধ এবং আমরা একসাথে বিভিন্ন ফিল্ডে কাজও করেছি বিগত দিনে। আমি ধন্যবাদ জানাচ্ছি রবীন্দ্র দাস মহাশয়কে, যিনি পাটনি পরিষদের সভাপতিও ছিলেন এককালে এবং ফাউন্ডিং মেম্বার। আমি ওনাকে কাকুই বলি। উনি বলেছিলেন যে প্রায় হয়তো 20-25 বছর আগে প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব একটা অবদান দিয়েছিলেন পাটনি পরিষদকে, যেটা একটা ফিক্সড ডিপোজিট করা হয়েছিল এবং সেই ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট দিয়ে অনেক পিছনে পড়া বা যারা আর্থিকভাবে দুর্বল, সেই রকম পরিবারের ছেলেমেয়েদের শিক্ষার ক্ষেত্রে পাত্রী পরিষদের অনেক অবদান রয়েছে এবং এই ফান্ডটা কাজে লেগেছে। আমি বলবো যে যদিও আমাদের দেশে প্রথমবার এরকম হয়েছে যে সেন্সাস হয়নি, যে সেন্সাসটা 21-এ হওয়া উচিত ছিল। যখন ইন্দো বাংলাদেশ যুদ্ধ হয়েছিল, যুদ্ধ থাকা সত্ত্বেও এই দেশে সেন্সাস হয়েছিল, কিন্তু এবার কোভিডের জন্যে সেন্সাস হয়নি এবং ভারত সরকার সেন্সাসটা ডিজিটালি এখন শুরু করেছে। তো আমরা আশাবাদী যে আগামী এক বছরের মধ্যে সেন্সাসটা তৈরি হবে। আমি সেন্সাসের কথাটা কেন বলছি, কারণ মঞ্চে বসে আমি সার্চ করছিলাম যে বিশেষ করে যখন আমি বরাক ভ্যালি পাত্রী পরিষদের সময় উপস্থিত আছি, তো বরাক ভ্যালির তিনটা জেলার মধ্যে বিগত 20 বছরে বা 25 বছরে এসসি কমিউনিটি যাদের রেকগনিশন দেওয়া হয়েছে, সেটার মধ্যে পাত্রী সমাজও রয়েছে, ওদের শিক্ষার ক্ষেত্রে ডেটাটা কি, এবং অনেক কিছু লেখা আছে। ড্রপ আউট রেটটা অনেক ইমপ্রুভ করেছে, এরকম না যে ইমপ্রুভ করেনি। এবং what is worrying, যে চিন্তার ব্যাপার, মিস্টার সোম বলেছেন about technical education and guidance in career, ভারতবর্ষে ম্যাক্সিমাম ড্রপ আউট যদি আমরা হায়ার এডুকেশনে দেখি, IIT, IIM etcetera, highest drop out rate হলো এসসি এন্ড এসটি কমিউনিটি থেকে। আমি কথাটা কেন বলছি?
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। নিষিদ্ধ কফ সিরাপ পাচার চক্রে বড় সাফল্য শিলচর পুলিশের, গ্রেপ্তার কাটিগড়ার পুলক দাস। খোলা মাঠ থেকে যুবকের মৃতদেহ উদ্ধার, তদন্তে পুলিশ। শনবিল নগেন্দ্রনগর এলাকায় আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের বাজারঘাট শাখাকে ঘিরে উঠেছে ভয়াবহ আর্থিক প্রতারণার অভিযোগ। নির্বাচনী উত্তাপ বেড়েই চলেছে, ভোটারদের আকর্ষণের বিন্দুতে এই মুহূর্তে উধারবন্দ বিধানসভা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।